এপাশে রাধাকুণ্ড, আর এক পাশে রয়েছে শ্যামকুণ্ড। চারিদিকে সবুজে ঘেরা শান্ত নিরিবিলি পরিবেশ। নাট মন্দিরের পিলারগুলো কিন্তু ভীষণই সুন্দর আর খুব সুন্দর কিন্তু নকশা করা। মন্দিরের ভিতরে প্রবেশের আগে গৌর নিতাইকে দর্শন করে তারপরেই ভেতরে ঢুকতে হবে। হরে কৃষ্ণ। মেন তোরণ, তার সামনে রয়েছে বিশাল বড় হাতি, তারপরেই দেখুন গোবর্ধন পাহাড় ধরে আছে শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সবার প্রথমে Tanusree Vlogs-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। উইকেন্ডে কিংবা উইকডে ভাবছেন ছুটির দিনে কোথায় যাবেন? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের সকলের জন্য। আজকে আমি চলে এসেছি শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দিরে। এই মন্দিরটি কোথায় অবস্থিত, এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা, ভোগ কুপনের মূল্যই বা কত, এছাড়াও বলে দেব দূর থেকে যারা আসবেন এই মন্দিরে থাকার ব্যবস্থা আছে কিনা, এই মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয়, এ টু জেড information দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর দেখুন কি জোরে বৃষ্টি নেমেছে, চারিদিকটা দেখুন, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, কিন্তু আমার কিন্তু একটু ভয় লাগছে যে এই বৃষ্টির মধ্যে ভিডিও আমি কি করে করব, কি করে আপনাদের সবটা দেখাবো। তো যাই হোক, এসেছি যখন আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তবে বন্ধুরা তার আগে আপনাদেরকে বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। আমি এখন দাঁড়িয়ে আছি মছলন্দপুর স্টেশনে। আপনারা যেখান থেকেই আসুন না কেন আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য কিন্তু মছলন্দপুর স্টেশনেই আসতে হবে। শিয়ালদা থেকে বনগাঁ কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে আপনারা কিন্তু অনায়াসেই চলে আসতে পারেন এই মছলন্দপুর স্টেশনে। এই মছলন্দপুর স্টেশনে আসতে ভাড়া লাগবে মাত্র দশ টাকা। বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি দু নম্বর প্ল্যাটফর্মে, আর দু নম্বর প্ল্যাটফর্মে এই হলো ফুটব্রিজ। আপনারা কিন্তু ফুটব্রিজ থেকেও কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে পারেন, অথবা যেটা শিয়ালদার দিকে যাচ্ছে, যে দিকটা শিয়ালদার দিকে যাচ্ছে সেই দিকটাতে কিন্তু একটু এগিয়ে গেলেই কিন্তু রোডের রাস্তা পড়বে, সেখানেই কিন্তু রয়েছে টোটো কিংবা অটো স্ট্যান্ড। তো সেখান থেকে আমরা টোটো অটো ধরে নেব আজকের গন্তব্য স্থলে যাওয়ার জন্য। তো চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাই।
বন্ধুরা, আমরা কিন্তু এখন এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই রাস্তার উপর উঠে যাচ্ছি, বাইরের দিকে কিন্তু বেরিয়ে যাচ্ছি। তো আমাদেরকে যেতে হবে বাঁ দিকে। চলুন বন্ধুরা, বাঁ দিকে কিন্তু দুটো রাস্তা দুদিকে চলে যাচ্ছে, একটা যাচ্ছে বসিরহাটের দিকে আর একটা যাচ্ছে তেঁতুলিয়ার দিকে। তো আমরা কিন্তু আজকে যাব আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য তেঁতুলিয়ার রাস্তা ধরে। বন্ধুরা, মসলন্দপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু বাঁ দিকে চলে এসে, আর এইটা হচ্ছে একটুখানি দুপা এসে এই মোড়টাতে এসে দাঁড়িয়েছে। এই মোড়ে এসে দেখুন দুটো কিন্তু দুদিকে রাস্তা চলে গেছে। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু যাচ্ছে বসিরহাটের দিকে, আর এই যে রাস্তাটা যাচ্ছে বাঁদিকের রাস্তাটা, এইটা যাচ্ছে তেঁতুলিয়ার দিকে। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমাদের কিন্তু এই তেঁতুলিয়ার রাস্তা ধরে কিন্তু যেতে হবে। আর ওখানে দেখতে পাচ্ছেন রয়েছে ট্রেকার রয়েছে এবং অটোও রয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে অটো কিংবা ট্রেকার ধরে সোজা চলে যাব চণ্ডীপুর। তো চলুন সবার প্রথমে চণ্ডীপুর যাওয়া যাক। চণ্ডীপুর বড় বাজার, সেখানেই কিন্তু রয়েছে আজকে রাধাকৃষ্ণের মন্দির। বন্ধুরা, মসলন্দপুর স্টেশন থেকে অটো ধরে আমরা কিন্তু অনায়াসেই কুড়ি মিনিটের মধ্যে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে এসেছি আজকের গন্তব্যস্থলে। আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার চণ্ডীপুরে অবস্থিত শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দিরের একদম সামনে। আর এটা হলো মূল তোরণ। দেখুন কি সুন্দর দেখতে। মূল তোরণটা কিন্তু বিশাল বড়, যেমনি চওড়া তেমনি কিন্তু তার লম্বা। তোরণের দু সাইডে রয়েছে দেখুন গৌর নিতাই, কি অপূর্ব সুন্দর দেখতে।
আমরা বেশিরভাগ মন্দিরে দেখি সিংহ দুয়ার, কিন্তু এই মন্দিরে রয়েছে হস্তি দুয়ার। দেখুন কি সুন্দর, দু পাশে দুটি কিন্তু হাতি রয়েছে, যেন মনে হচ্ছে এই মন্দিরটিকে একদম পাহারা দিচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। হাতি দুটি কিন্তু বসে রয়েছে। মন্দিরে এই যে দেওয়াল রয়েছে, এই দেওয়ালটা পুরোটা জুড়েই কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যকালের যে পৌরাণিক কাহিনীগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো সবার প্রথমে দেখুন মাখন চুরির একটা চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরেই দেখুন গোবর্ধন পাহাড় ধরে আছে শ্রীকৃষ্ণ। এরপরেই আমরা চলে আসলাম দেখুন যশোদা মাকে। যশোদা মা রয়েছে, গোপালকে খাওয়াচ্ছে, সেই একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন শ্রী গোপালের দুগ্ধ পান, সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ছোটবেলার সব কাহিনীগুলো এখানে চিত্রের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে। এখানে আবার দেখুন মা যশোদা কৃষ্ণকে শাসন করছে কান ধরে, কি দারুণ লাগছে না দেখতে। মেন তোরণ, তার সামনে রয়েছে বিশাল বড় হাতি। মন্দিরের তোরণটা তো আমি আপনাদের ঘুরে দেখিয়ে দিলাম। মন্দিরের ভিতরে এবার প্রবেশ করব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলে দেব এই মন্দিরটি কখন খোলে এবং কখন বন্ধ হয়। মন্দির খোলে সকাল পাঁচটার সময় এবং বেলা একটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আবারও বিকেল চারটের সময় মন্দির খোলে এবং রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের ভিতরে প্রবেশের আগে গৌর নিতাইকে দর্শন করে তারপরেই ভেতরে ঢুকতে হবে। হরে কৃষ্ণ। বন্ধুরা চলুন তাহলে মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। মন্দিরের ভিতরটা শুধু দেখুন, কি শান্ত নিরিবিলি একটা পরিবেশ, সবুজে ঘেরা, চারিদিক দেখুন শুধু সবুজে সবুজে ঘেরা। প্রকৃতির মাঝে যদি আসতে হয় তাহলে কিন্তু এই মন্দিরে অবশ্যই একবার আসতে হবে, খুবই সুন্দর। মন্দিরের ভিতর ঢুকেই কিন্তু রয়েছে মন্দির প্রাঙ্গণে বিশাল বড় একটি রথ। দেখুন রথটা কিন্তু খুবই সুন্দর, কালারফুল এবং সাজানো গোছানো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
মন্দিরে ঢুকেই কিন্তু মন্দির প্রাঙ্গণে রয়েছে দেখুন সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করে প্রভুর যে ষড়ভুজ দর্শন দিয়েছিলেন, সেই ষড়ভুজের দর্শনের একটি কিন্তু বিগ্রহ এখানে রাখা রয়েছে। মেন মন্দিরে যাবার আগেই রয়েছে বিশাল বড় একটি নাট মন্দির। তবে বন্ধুরা, নাট মন্দিরটা দেখানোর আগে আপনাদেরকে দেখাই এই মন্দির যে প্রতিষ্ঠাতা তিনি হলেন শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী। তার কিন্তু একটি বিশাল বড় কিন্তু ফটো ফ্রেম রয়েছে এখানে। এবং আর একদিকে রয়েছে অদ্বৈতানন্দ ব্রহ্মচারী একটি ছবি। চলুন এবার আমরা নাট মন্দিরের দিকে প্রবেশ করি। নাট মন্দিরে ঢোকার আগে বিশাল বড় একটা গেট রয়েছে। দেখুন নাট মন্দিরটা দেখুন কত বড়, বিশাল বড় এই নাট মন্দিরটি, খুব সুন্দর। অনেকগুলি পিলার বিশিষ্ট কিন্তু দেখুন এই নাট মন্দিরটি। নাট মন্দিরটি নিচের ফ্লোরটি কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি এবং সাদা রঙের উপরে ছাদটি, আর ভীষণই কিন্তু সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। দেখতে কিন্তু ভীষণই সুন্দর হচ্ছে। আর এখানে সামনে দেখুন কি সুন্দর কলকা করা, আলপনার মতো করে সুন্দর মার্বেল দিয়ে ডিজাইন করা, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর উপরে রয়েছে লেখা চারিদিকে জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন, এরম ভাবে কিন্তু লেখা রয়েছে চারিদিকটা। নাট মন্দিরটা বিশাল বড় এবং চারিদিকটা কিন্তু খোলামেলা, এখানে কিন্তু কোনো দেওয়াল নেই। এখানে বসে সামনেই কিন্তু রয়েছে নাট মন্দিরের সামনেই গর্ভগৃহ। প্রত্যেক বছর বাৎসরিক উৎসব কিন্তু এই জায়গাতে কিন্তু সুন্দরভাবে নাম সংকীর্তনের মাধ্যমে পালন করা হয়।
আর এখানেই কিন্তু বাৎসরিক উৎসবে সকল ভক্তদের কিন্তু বসে খাওয়ানো হয়। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় নাট মন্দিরটা, এখানেই বসে কিন্তু খাওয়ানো হয় সকলকে। আর একটা সুন্দর জিনিস আছে, সেটা অবশ্যই আপনাদের দেখাবো, না হলে আমার ভালো লাগবে না মনটা। সেটা হলো এই যে নাট মন্দিরের যে দেওয়ালটা রয়েছে দেখুন, চারিদিকে যে ছোট করে পাঁচিলটা রয়েছে, সেই পাঁচিলটার মধ্যে কিন্তু শ্রীকৃষ্ণের যত কথা, সেই কথাগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। নাট মন্দিরের সামনেই কিন্তু রয়েছে একদম গর্ভগৃহ, মেন মন্দিরের গর্ভগৃহ দেখতে পাচ্ছেন? এই হলো গর্ভগৃহ। এখান থেকে বসেই কিন্তু ঠাকুরকে কিন্তু দর্শন করা যায়। নাট মন্দিরের পিলারগুলো কিন্তু ভীষণই সুন্দর আর খুব সুন্দর কিন্তু নকশা করা, কালারফুল। নাট মন্দিরের ভিতরে শুধু দেখুন কত ফ্যান লাগানো, ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য কিন্তু নাট মন্দিরে কিন্তু অনেক ফ্যান লাগানো রয়েছে। মন্দিরের উপরের দিকে শুধু দেখুন, বড় কিন্তু একটি রত্ন রয়েছে আর চারিদিকে রয়েছে ছোট ছোট আটটি রত্ন। এই মন্দিরটি নবরত্ন বিশিষ্ট, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। চলুন এবার আমরা ঠাকুর দর্শন করি। তবে বন্ধুরা, তিনটে ধাপ পেরিয়েই কিন্তু আমাদের গর্ভগৃহের দিকে যেতে হবে এবং তার আগে দেখুন দু সাইডে রয়েছে দুটো ঝাউ গাছ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। চলুন তাহলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, আরো একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এবার বলে দিই এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। সকাল নটার মধ্যে কিন্তু আসতে হবে ভোগ কুপনের জন্য। ভোগ কুপনের মূল্য হচ্ছে একশো টাকা। আর প্রতিদিন কিন্তু বেলা একটা সময় এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
গর্ভগৃহের ভিতরে শ্বেত সিংহাসনে বিরাজ করছেন রাধা কৃষ্ণ। অপরূপ সাজে তারা সজ্জিত। আর রাধা কৃষ্ণ দু সাইডে বিরাজ করছেন গৌর ও নিতাই। এছাড়াও আছে অচ্যুতানন্দ মহারাজের একটি মূর্তি। এছাড়াও আছে অষ্টধাতুর অনেকগুলো গোপাল ঠাকুর। বন্ধুরা, ঠাকুর তো আমরা দর্শন করলাম, এইবার দেখাবো এই গর্ভগৃহের চারিদিকে কিন্তু রয়েছে প্রদক্ষিণের খুব সুন্দর জায়গা। আসুন সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন অনেকটা চওড়া কিন্তু এই জায়গাটা, আর এখানেও কিন্তু ফ্যান লাগানো রয়েছে, খুব সুন্দর, চারিদিকে খোলামেলা। আর এদিকে দেখুন এখান থেকে দেখা যাচ্ছে বাতাবি লেবু গাছ, কি সুন্দর ঝুলে রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন গাছ ভর্তি বাতাবি লেবু গাছ। বন্ধুরা, এবার আপনাদের একটি দরকারি কথা বলে দিই, সেটা হলো এখানে কিন্তু আছে অতিথিশালা। দূর থেকে যদি কেউ আসেন এবং এই প্রকৃতির মাঝে এই সুন্দর মন্দিরে যদি এক দুদিন আপনারা কাটাতে চান তাহলে কিন্তু অনায়াসেই কাটাতে পারেন। এই সুন্দর মন্দিরে অতিথিশালায় যদি আপনারা থাকতে চান তাহলে আপনারা কিন্তু আপনাদের নিজস্ব ডকুমেন্টস দেখিয়ে তাহলে কিন্তু আপনারা থাকতে পারবেন। আর এখানে কিন্তু থাকার জন্য কোনো মূল্য লাগে না, তবে আপনাদের যা মন চায় কিছু সেটা মন্দিরের নামে আপনারা কিন্তু সেটা ডোনেট করতে পারেন। আর এই হলো সেই বিল্ডিংটা, দেখুন অতিথিশালা, দোতলা এই বিল্ডিংটি। অতিথিশালার নিচে রুমেই কিন্তু রয়েছে অফিস ঘর। এই অফিস ঘরে এসেই কিন্তু আপনাদেরকে কথা বলতে হবে প্রভুজির সাথে এখানকার থাকবার জন্য। আর তার পাশেই কিন্তু রয়েছে বাবাজি গ্রন্থালয়। এখানে কিন্তু আপনারা জপমালা, গীতা, জপের থলি, জিনিস, বিভিন্ন রকম কিন্তু জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মূল মন্দির চত্বরে কিন্তু রয়েছে আরো কয়েকটি ছোট ছোট মন্দির, চলুন সেগুলোও আমরা দর্শন করে নিই। এই হলো মন্দির, মূল মন্দির। আর এই মন্দিরের একটু এগিয়েই দুপা দেখুন রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দিরের একদমই সামনে রয়েছে গরুর স্তম্ভ, দেখুন, আর তার উপরেই রয়েছে গরুর দেবতা। জগন্নাথ মন্দির তার পাশেই কিন্তু রয়েছে সমাধি মন্দির। চলুন সমাধি মন্দিরটাও আমরা একটু দর্শন করে নিই। অচ্যুতানন্দ ব্রহ্মচারী মহারাজ দশই ফাল্গুন চোদ্দশো পাঁচ সালে পরলোকে গমন করেন। তারই স্মরণে রয়েছে এই সমাধি মন্দির। তাকেই আমি এখন দর্শন করছি এবং আপনারাও দর্শন করুন। এছাড়াও এই সমাধি মন্দিরের পাশেই রয়েছে বাবাজি মহারাজের সুযোগ্য এবং প্রিয় শিষ্য এবং আশ্রমের দ্বিতীয় মহারাজ শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী মহারাজের সমাধি মন্দির। এখন জগন্নাথ মন্দিরের ঠিক ডান দিকে একটু এগোলেই দেখতে পাবেন আপনারা প্রভুর ভোগ রন্ধনশালা। এখানে মাটির উনুনে রান্না হয় এবং এখন কিন্তু রান্না হচ্ছে। বন্ধুরা দেখুন কত উনুন মাটির। যখন কিনা বাৎসরিক উৎসব হয় তখন কিন্তু প্রচুর ভক্তের কিন্তু সমাগম ঘটে এই মন্দিরে, আর তখন কিন্তু সকল ভক্তদের জন্য কিন্তু এখানে ভোগ প্রসাদ কিন্তু তৈরি হয়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটা এখনো পর্যন্ত ইনকমপ্লিট রয়েছে, তবে এখানেই কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয় আপাতত। আর উপরে বিল্ডিং হচ্ছে, সেখানে কিন্তু অতিথিশালা তৈরি হবে আহ সকল ভক্তদের জন্য, যারা কিনা দূরে আর থেকে আসবে তাদের জন্য। দূর থেকে যারা আসবেন সকল ভক্তদের জন্য কিন্তু এখানে টয়লেটেরও রয়েছে সুব্যবস্থা।
বন্ধুরা, মন্দির চত্বরের পিছন দিকে বেরিয়েই এরকম একটা রাস্তা রয়েছে এবং এই রাস্তার পাশেই কিন্তু রয়েছে, দেখুন এটা হচ্ছে রাধাকুণ্ড, আর এই রাধাকুণ্ডর অপোজিটেই রয়েছে শ্যামকুণ্ড। যতটা পারলাম এই মন্দিরটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। সুন্দর প্রাকৃতিক মনোরম এবং আধ্যাত্মিক একটা পরিবেশের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। যদি ভালো লাগে তাহলে একবার এসে ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।